আসসালামু আলাইকুম, স্বাগতম রাঁধুনি প্রেমীদের জন্য আমাদের ইউটিউব চ্যানেল রান্নাঘরে। আজকে আমি শেয়ার করব মজাদার ঝালঝালে এক প্লেট আলুর দম রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। উপকরণ: মাঝারি সাইজের ছোট আলু ৫০০ গ্রাম, পেঁয়াজ কুচি ১ কাপ, রসুন বাটা ১ চা চামচ, আদা বাটা ১ চা চামচ, টমেটো কুচি একটা, জিরা গুঁড়ো আধা চা চামচ, ধনে গুঁড়ো ১ চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ, মরিচ গুঁড়ো ১ চা চামচ, ঝাল অনুযায়ী কম বেশি করুন, গরম মশলা গুঁড়ো আধা চা চামচ, লবণ স্বাদমতো, চিনি আধা চা চামচ ঐচ্ছিক, টক দই ২ টেবিল চামচ, সরিষার তেল বা সয়াবিন তেল ৫ টেবিল চামচ, কাঁচামরিচ ২টা, ধনেপাতা কুচি পরিবেশনের জন্য। প্রস্তুত প্রণালী: প্রথমে আলুগুলো ভালো করে ধুয়ে সেদ্ধ করে নেব, তবে বেশি নরম না হয়ে যায় সেটাও খেয়াল রাখতে হবে। এবার খোসা ছাড়িয়ে হালকা লবণ ও হলুদ মেখে ভেজে তুলে রাখব। এখন কড়াইয়ে তিল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে ভাজব যতক্ষণ না হালকা বাদামি রং আসে। এরপর দিয়ে দিব আদা রসুন বাটা। কাঁচা গন্ধ চলে গেলে টমেটো কুচি, হলুদ, মরিচ, ধনে, জিরা গুঁড়ো ও একটু লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষে তেল ছেড়ে দিলে তখন দিব টক দই আর সামান্য চিনি। ভালোভাবে মিশিয়ে ভাজা আলুগুলো দিয়ে মশলার সাথে কষাবো কিছুক্ষণ। শেষে অল্প গরম পানি দিয়ে ঢেকে দিব ৮-১০ মিনিটের জন্য। শেষে উপরে গরম মশলা গুঁড়ো, কাঁচামরিচ আর ধনেপাতা ছড়িয়ে পরিবেশন করলেই রেডি আমাদের মজাদার আলুর দম।